প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের সুবিধার্থে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলের তরঙ্গপুরের বরাল প্রাথমিক বিদ্যালয়ের নতুন ক্লাসরুমের সূচনা হলো। বুধবার দুপুরে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরন্ময় সরকার ফিতা কেটে ক্লাসরুমের সূচনা করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সন্দীপ ভট্টাচার্য সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এগারো লক্ষ চৌত্রিশ হাজার টাকা দিয়ে নতুন আধুনিক শ্রেণী কক্ষের নির্মাণ করা হয়েছে। এই শ্রেণীকক্ষের উদ্বোধন হওয়ায় পড়ুয়াদের পাঠদানের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে বলে জানান বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সন্দীপ ভট্টাচার্য। তাদের বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত রয়েছে পড়ুয়া একশো তেত্রিশ জন ও শিক্ষক শিক্ষিকার সংখ্যা সাতজন।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছেন কোন স্কুলে?
আমি হচ্ছে, আমার নাম সন্দীপ ভট্টাচার্য, আমি বড়াল প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জে আছি।
আজকে দেখা গেল এখানে একটা স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন হলো, তো কতজন স্টুডেন্ট আছে এবং এই ক্লাসরুম হওয়াতে কতটা সুবিধা হবে?
হ্যাঁ, আমাদের ক্লাসরুমের একটা সমস্যা ছিল আগে থেকে, আপনারা নিশ্চয়ই জানেন। এর আগে আম উৎসবে এসে ওই আপনার আম উৎসবটা যখন হয়েছিল তখন তখনও বলেছিলাম আপনাদের এই মিডিয়ার মাধ্যমে যে আমাদের ক্লাসরুমের একটা সমস্যা আছে। সেক্ষেত্রে আজকে পঞ্চায়েত সমিতির কাছ থেকে ঘরটা পেয়ে আমাদের বাচ্চারা খুবই উপকৃত এবং ঘরটা খুব উন্নত মানের একটা ঘর হয়েছে, খুব সুন্দর কালারফুল একটা ঘর হয়েছে। তাতে ওরা স্কুলে আসার প্রতি আগ্রহ থাকবে, প্রতিদিন আসবে, খেলবে, ছবিগুলো দেখবে। আমি মানে অনেকটা উপকৃত, অনেকটা।
কোন শ্রেণী কোন শ্রেণী থেকে এবং কতজন স্টুডেন্ট রয়েছে?
ধন্যবাদ পঞ্চায়েত সমিতিকে। আমাদের আমাদের এখানে আছে পিপি মানে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ অবধি। এখন আমাদের একশো তেত্রিশ জন স্টুডেন্ট আছে।
কতজন শিক্ষক?
শিক্ষক শিক্ষিকা এখানে আছে, শিক্ষক তিনজন, শিক্ষিকা চারজন, সাতজন মোট আমরা।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।